যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা।
তো বন্ধুরা, এই স্পেশাল ভিডিওটি শুরু করার আগে আমার তরফ থেকে বা আমার এই ছোট্ট পরিবারের তরফ থেকে প্রীতি দিক এবং বংরম দাদাকে জানাই কংগ্রাচুলেশন।
মানে
কেন জানাই সেটা তোমরা আশা করি যে ভিডিওতে দেখতে পারবে, বুঝতে পারবে বা থাম্বনেলে আগে থেকে দেখেছো।
ঠিক বলেছো।
চলো বন্ধুরা, বেশি কথা না বলে এই ইন্টারেস্টিং ভিডিওটি সবার আগে শুরু করা যাক। Hey hi hello what's up guys, তোমরা সবাই কেমন আছো?
বলো বাবা,
জানি না।
আশা করি যে সবাই অনেক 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 ভালো আছো। তো গাইস, ভালো না থাকলেও আজকের যে নিউজটি দেবো তোমাদেরকে, আশা করি যে এই নিউজটি শোনার পরে তোমরা একদমই ভালো না থেকে আর পারবে না।
বলো বাবা, সঠিক বলেছেন।
হ্যাঁ গাইস, থাম্বনেলে তোমরা যেটা দেখছো সেটাই।
বলেন কি?
তাহলে বন্ধুরা, ফাইনালি আমাদের সবার প্রিয় বংরাম দাদা এবং প্রীতি মণ্ডল দি রেজিস্ট্রি করে সরকারি নিয়মে বিয়ে করে নিল।
কনগ্রাচুলেশন।
এই বিয়ের প্রীতি এবং বংরামদার অফিসিয়াল আপডেট নিউজটি শুনে তোমাদের মধ্যে অনেকেই নাচতে শুরু করে দিয়েছো লুঙ্গি ড্যান্স গানে।
মজা আয়া।
শুধু তাই নয়, আবার এইদিকে যারা প্রীতি মণ্ডল দিদির বা বংরাম দাদা ক্রাশ ছিলে বা ভালোবাসতে, তাদের কি অবস্থা হয়েছে চলো আমরা এদিকে দেখে আসি হালটা কি।
অবশ্যই
নারে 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 ও মন পীড়িত করিস না, নারে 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 ও মন পীড়িত করিস না।
ঠিক আছে ঠিক আছে।
ও মা গো টুরুলা।
আবার এইদিকেও তোমাদের মধ্যে অনেকেই আসো যে আমার এই কথাটি শুনে বা আমার এই নিউজটি শুনে তোমরা একদমই বিশ্বাস করতে পারছো না।
ঠিক বলেছো।
তোমাদেরকে দিয়ে আর কি করব, তোমাদেরকে ডাইরেক্টলি দেখিয়েই দিই যে বংরাম দাদা এবং প্রীতি দিয়ে রেজিস্ট্রি করে সরকারি নিয়মে সরাসরিভাবে বিয়ে করছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
চলো তাহলে সেই ভিডিওটা দেখে নিই। এক মিনিট দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা যদি এখনো ভিডিওতে না লাইক করে থাকো তাহলে বন্ধুরা প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও, ধন্যবাদ।
মানে
এবার চলো তাহলে আমরা দেখে নিই।
ये सोच के दिल मेरा जोर क्यों।
You are legal husband wife on eight day of April two thousand twenty. আমাদের পক্ষ থেকে দম্পতির সুখ সমৃদ্ধি, সুন্দর জীবন।
তো বন্ধুরা যাই হোক, কি তোমরা কি এবার দেখে বিশ্বাস করতে পারলে?
বলো বাবাজি,
অবশ্যই।
তো বিশ্বাস যদি করেই থাকো সেটা অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। এবং বন্ধুরা তোমাদের কাছে বংরাম দাদা এবং প্রীতি মণ্ডল দিদির এই দুষ্টু মিষ্টি রোমান্টিক জুটিটা কেমন মানিয়েছে সেটা অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টে জানাতে একদমই ভুলবে না।
জানি না,
অবশ্যই।
এবং আমার পক্ষ থেকে বা আমার এই ছোট্ট পরিবারের পক্ষ থেকে বংরাম দাদা এবং প্রীতি মণ্ডল দিদিকে শুভেচ্ছা শুভকামনা, কংগ্রাচুলেশন।
কনগ্রাচুলেশন।
কংগ্রাচুলেশন।
আশা করি যে তোমাদের নেক্সট দিনগুলো ভালো কাটুক এবং সুখে কাটুক সারাটা জীবন।
এই ছাগল কি বলে?
তো বন্ধুরা যাই হোক, তোমাদের যদি এই ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।
বলো বাবা। অবশ্যই,
ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ, সবাই ভালো থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার এই ধরনের আরও কোনো ভাইরাল ইন্টারেস্টিং ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।